আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা এআই কন্টেন্ট তৈরি করে তাদের চ্যানেল কিন্তু মনিটাইজ নাও হতে পারে, সাবধান। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ যারা এআই দিয়ে ভিডিও জেনারেট করে আর সেই ভিডিওটাকে ইউটিউবে আপলোড করে, আপনি ভাবছেন যে আমার চ্যানেলটা মনিটাইজ হবে, সাবধান ভাই। যদি এআই দিয়ে আপনারা ভিডিও জেনারেট করে যদি ইউটিউবে আপলোড করেন, আপনার চ্যানেল সারা জীবনও কিন্তু মনিটাইজ হবে না। কিভাবে আপনার এআই চ্যানেল মনিটাইজ করবেন আজকের এই ভিডিওতে সব তথ্যই কিন্তু শেয়ার করে দেব। দেখুন, এখানে ইউটিউব বলছে অরিজিনাল কন্টেন্ট থাকতে হবে, ঠিক আছে। প্রথম যে ইন্ট্রো, সেখানে ইউটিউব বলছে যে এআই চ্যানেল অবশ্যই মনিটাইজ করা যায়, তবে কিছু শর্ত আছে, অরিজিনাল কন্টেন্ট থাকতে হবে। অরিজিনাল কন্টেন্ট থাকতে হবে মানে কি? এখানে কি বলছে ইউটিউব? এখানে ইউটিউব বলছে শুধু এআই জেনারেট, যেমন টেক্সট টু স্পিচ, ভিডিও এবং ইমেজ কন্টেন্ট আপলোড করলে ইউটিউব মনিটাইজ নাও করতে পারে। কেন করতে পারে? দেখুন, এখানে বলা হচ্ছে স্পষ্টভাবে ইউটিউব ঘোষণা করছে, এর সাথে আপনাকে নিজের এডিটিং, কমেন্ট্রি, এক্সপ্লেনেশনস বা নতুন ভ্যালু যোগ করতে হবে। রিউজ কন্টেন্ট এড়িয়ে চলুন। আমরা শুধু এআই দিয়ে ভিডিও জেনারেট করলাম, সেই ভিডিওটাকে ইউটিউবে আপলোড করলাম, ইউটিউব এমনি এমনি আমাদের মনিটাইজটা দিয়ে দেবে? কখনোই কিন্তু বন্ধুরা সম্ভব না। এখানে ইউটিউব কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন না। কিভাবে আপনার চ্যানেলটা মনিটাইজ করবেন? এখানে ইউটিউব স্পষ্টভাবে ঘোষণা করছে শুধু এআই দিয়ে বানানো রোবট ভয়েস বা স্ট্রোক ইমেজ দিয়ে ভিডিও দিলে সেটা রিউজ কন্টেন্ট পলিসিতে পড়ে, মনিটাইজেশন নাও আসতে পারে। বুঝতে পারছেন? এখানে স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে স্পষ্টভাবে ঘোষণা করছে, যেমন শুধু এআই দিয়ে বানানো রোবট ভয়েস বা স্ট্রোক ইমেজ দিয়ে ভিডিও দিলে সেটা রিউজ কন্টেন্ট পলিসিতে পড়ে এবং মনিটাইজেশন নাও আসতে পারে। তার মানে এখান থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারছি যে AI video monetization নাও হতে পারে। কিন্তু এ বিষয়ে অনেকেই ভিডিও আপলোড দিচ্ছে যে এআই দিয়ে ভিডিও জেনারেট করুন, সেই ভিডিওটাকে ইউটিউবে আপলোড করুন, আপনার চ্যানেলটা মনিটাইজ হবে। ভাই, এখানে আপনার নিজস্ব এডিটিং থাকতে হবে, নিজস্ব ভয়েস থাকতে হবে। আপনি রোবটের ভয়েস দিয়ে, আপনি রোবটের সব কিছু দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন, আপনার কোনো কিছু অ্যাক্টিভিটি থাকবে না, ভাই এটা তো হবে না। আপনার চ্যানেল আপনি কখনোই মনিটাইজ করতে পারবেন না ভাই, ঠিক আছে। এখানে আরও একটা ইম্পর্টেন্ট সিক্রেট আমি শেয়ার করছি। যেমন এখানে বলছে এআই জেনারেট স্ক্রিপ্ট, ভয়েস বা ছবি ব্যবহার করা যাবে, কিন্তু তার সাথে আপনার নিজের ভয়েস ওভার মুখ এবং দেখানো এবং ফেস ক্যাম বা ভিডিও এডিটিং স্টাইল থাকতে হবে। আপনারা বুঝতে পারছেন? আমি আবারও বলছি, আপনারা ভালোভাবে ফলো করুন। এখানে বলা হচ্ছে এআই জেনারেটেড স্ক্রিপ্ট, ভয়েস বা ছবি ব্যবহার করা যাবে, কিন্তু তার সাথে আপনার নিজের ভয়েস ওভার, মুখ দেখানো, ফেস ক্যাম বা ভিডিও এডিটিং স্টাইল থাকতে হবে এবং নিশ নির্ভর। বুঝতে পারছেন? এখানে কিন্তু স্পষ্টভাবে ঘোষণা করে দিচ্ছে যে এই অ্যাক্টিভিটিগুলো যদি আপনার না থাকে, যদি আপনি ভিডিওতে অ্যাড না করেন, আপনার চ্যানেল ভাই মনিটাইজ হবে না, কখনোই আপনার মনিটাইজ হবে না। বলতে পারেন যে ভাই এআই এআই দিয়ে যারা ভিডিও তৈরি করছে তারা তো চ্যানেল মনিটাইজ করছে, আপনি বলছেন মনিটাইজ হবে না। আমি তো ভাই বলছি না যে এআই দিয়ে ভিডিও তৈরি করলে আপনার চ্যানেল মনিটাইজ হবে না, আমি তো এটাও বলছি না। কিন্তু এখানে যে শর্তগুলো ইউটিউব বলে দিচ্ছে, এই শর্তগুলো তো ভাই মানতে হবে। আপনি যে এআই ভয়েস দিয়ে তৈরি করবেন, AI video দিয়ে তৈরি করবেন, আপনার নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি, নিজস্ব কোনো অ্যাক্টিভিটি আপনি যোগ করবেন না, আপনার চ্যানেলটা মনিটাইজ হবে? কখনোই মনিটাইজ হবে না ভাই। যদি আপনি ইউটিউবে টিকে থাকতে চান, যদি আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজ করতে চান, তাহলে ভাই অবশ্যই আপনার নিজস্ব ভয়েস ওভার অ্যাড করতে হবে, নিজস্ব ক্রিয়েটিভিটি, নিজস্ব এডিটিং, এগুলো ভাই থাকতে হবে। শুধু যে এআই দিয়েই আপনি সব কিছু করে দেবেন আর আপনার চ্যানেলটা মনিটাইজ হবে, এটা কখনোই সম্ভব না। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ভাই বেশি বকবক করে ভিডিওটা লম্বা করবো না, এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।